ভোলা বরিশাল সেতু নির্মাণের দাবিতে রাজধানীতে সমাবেশ করেছে ভোলার সর্বস্তরের ছাত্র জনতা। প্রেস ক্লাবের সামনে আয়োজিত সমাবেশ থেকে ভোলায় মেডিকেল কলেজ প্রতিষ্ঠা ও প্রাকৃতিক গ্যাসের সুষম বণ্টনের দাবি তুলে ধরা হয়। এসব দাবি আদায়ে একদল তরুণ তেঁতুলিয়া থেকে কালাবদর ও পদ্মা নদী সাঁতরে এবং পায়ে হেঁটে ঢাকায় ওই সমাবেশে যোগ দেন। বক্তারা বলেন, ভোলা বরিশাল সেতু কোনো করুণার দাবি নয়, এটি ভোলার বিশ লক্ষ মানুষের অধিকার। দ্রুততম সময়ের মধ্যে ভোলা বরিশাল সেতু তৈরির কাজ শুরু করতে হবে। সমাবেশে আসা এক নারী বলেন, ভোলা চারদিক থেকে নদী বেষ্টিত, সেতু না থাকায় বিশেষ করে নারীদের জীবন ঝুঁকিতে থাকে। প্রেগনেন্সি সহ নানাবিধ জটিল রোগে আক্রান্ত হলেও রাতে এবং ঝড় বাদলের দিনে তাদের উন্নত চিকিৎসার জন্য বরিশাল ঢাকায় উন্নত চিকিৎসার জন্য নেওয়া যায় না। এতে নারীরা বিনা চিকিৎসায় মৃত্যুবরণ করে থাকে। এজন্য সেতু ও মেডিকেল কলেজ হাসপাতাল সহ ভোলাবাসীর যৌক্তিক দাবিগুলো পূরণ করতে হবে। ঢাকাস্থ ভোলা সাংবাদিক ফোরাম ডিবিএসএফ এর সভাপতি আহসান কামরুল বলেন, ভোলায় কয়েকদিন আগে তিন উপদেষ্টা গিয়েছিলেন। নদীতে সাত নম্বর সিগন্যাল থাকলে তারা যেতেন যেতেন না। তাদের নিরাপত্তায় নিয়োজিত কর্মকর্তারা তাদেরকে যেতে দিতেন না। কিন্তু ভোলার মানুষকে প্রতিনিয়ত এসব গুরুতর সমস্যা মোকাবেলা করতে হয়। জটিল রোগ সিগন্যাল বোঝে না। সে সময় বহু মানুষ বিনা চিকিৎসায় মারা যান। সেতু থাকলে এই সমস্যার সমাধান হবে। সুতরাং ভোলা বরিশাল সেতু, মেডিকেল কলেজ হাসপাতাল প্রতিষ্ঠা এবং গ্যাসের সুষম বণ্টন নিশ্চিত করতে হবে। স্বাধীনতা সুরক্ষা মঞ্চর সদস্য সচিব শামসুদ্দিন বলেন, কিছুদিন আগে তিনজন উপদেষ্টা ভোলায় গিয়েছেন। তাদের কথাবার্তায় ভোলার সাধারণ মানুষ ক্ষুব্ধ। উল্টাপাল্টা কথাবার্তা না বলে জুলাইয়ের সর্বোচ্চ শহীদদের জেলার মানুষদের দাবি দাওয়া শুনতে হবে, সেই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করতে হবে। ভোলা বরিশাল সেতু কোনো বিলাসী দাবি নয়, এটি দ্বীপ জেলার মানুষের ন্যায্য ও প্রয়োজনীয় দাবি। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।